হ্যাঁ, এক শ্রেণীর মানুষের চিন্তা ভাবনা হবে যে রোজাতে এসেছে কবে যাবে রোজা, বিদায় নেবে কবে, কবে আমাদের রোজা থেকে মুক্ত হবে। বাদ থাক, আমরা যারা দুনিয়াদার একটু কান লাগাই পাঁচটা পয়েন্ট শোনেন। যদি এই পাঁচটা পয়েন্টের মধ্যে আমাদের জীবন মিলে যায়, আমি নিজেও থাকতে পারি। যদি জীবন এই পাঁচটা পয়েন্টে মিলে যায়, আজ এবং এখনই এই মুহূর্তে আজকের জুম্মা থেকে, এই জুম্মাতুল বিদা থেকে তাওবা করতে হবে। আল্লাহ যেন আমাদের তাওবা কবুল করে নিয়ে রমজানের যাবতীয় আমলগুলো তিনি তার দরবারে কবুল করেন এবং পরিপূর্ণ সওয়াব আমাদের দান করেন। সকলে বলছি আমিন। দুনিয়াদারদের প্রস্তুতির মধ্যে প্রথম প্রস্তুতি ছিল এই রমজান মাসকে তারা ভোজনের মাস মনে করে। কিসের মাস মনে করে? ভোজনের মাস। রমজান এসেছে খাওয়া আর খাওয়া, খাওন আর খাওন, শুধু খাওয়া। ইফতারিতে খাইতে খাইতে গলা পর্যন্ত উঠে বমি হয়ে যাচ্ছে, এরপর ইফতারি করেই যাচ্ছে। এরকম মুসল্লি নেই দুনিয়ায়? আছে। মানে যারা দুনিয়াদার তাদের চাহিদাই যেন হয়ে যাবে যে রমজান এসে গেছে, এখন খাওয়া ছাড়া কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে। যারা দুনিয়াদার, দুনিয়ামুখী মানুষ, বেঈমান যারা, তাদের রমজানের প্রথম প্রস্তুতিই থাকে রমজান আসলো এগারো মাস যা খাতে না পারিছি এই এক মাসে খেয়েই সব কাজ আদায় করে ফেলবে। এরকম চিন্তা ভাবনা দুনিয়াদারদের, এটা ইমানদারদের চিন্তা নয়। দুই নম্বর হলো এই রমজান আসার পরে এক শ্রেণীর মানুষের কেন জানি ভিতরে একটা জ্বালা তৈরি হয়, রোজা কবে যাবে রে, যা একটু বিড়ি খাচ্ছিলাম দোকান ঘাটে বসে, এখন খাওয়া যাচ্ছে না, এখন এই চাদর মাদর টাঙিয়ে কি বিড়ি সিগারেট খাওয়া যায়? মানে দুনিয়ার কেউ না দেখুক, আল্লাহ তা দেখছে না নাকি? আপনি যে চাদর টাঙিয়ে বিড়ি খাচ্ছেন, কার চোখ ফাঁকি দিচ্ছেন আপনি? কার চোখ ফাঁকি দিচ্ছেন? আমি রোজাদারের চোখ ফাঁকি দিয়ে আপনার লাভ আছে? যেই আল্লাহ আপনাকে দেখছেন সব সময়, ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ বলছেন নিশ্চয়ই তোমরা যা করো সব খবর আমি আল্লাহর কাছে রয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি কালো পর্দা টাঙান আর লাল পর্দা টাঙান, টাঙিয়ে যে সিগারেট টানছেন আপনি, কাকে দেখাচ্ছেন না আপনি? কাকে? আমাকে? ইমানদারদেরকে? মুসল্লিদেরকে? কোনো লাভ নেই, আল্লাহ দেখছেন। এক শ্রেণীর, হ্যাঁ এক শ্রেণীর মানুষের চিন্তা ভাবনা হবে যে রোজাতে এসেছে কবে যাবে রোজা, বিদায় নেবে কবে, কবে আমাদের রোজা থেকে মুক্ত হব আমরা, আবার কবে স্বাধীন হব। রোজাকে তারা পরাধীন মনে করে, রোজা আসলে তারা নিজেদেরকে একেবারে স্বাধীনতাহীন মনে করে। কিন্তু রমজানের রোজা যারা ইমানদার তাদের জন্য কত বড় পাওয়া, যারা ইমানদার তারাই বোঝে। কথা বলেন ঠিক কিনা? এই রোজাতে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আবার পাবো কিনা এটা আমাদের নিশ্চয়তা আছে? আরে এই রমজান পেয়েছে, আল্লাহ রাসূল বলেছিলেন রোজা পাওয়ার পরেও যারা নিজেদের জীবনের গুনাহ মাফ করতে পারবে না তারা ধ্বংস হয়ে যাবে। আমরা কেউ ধ্বংস হতে চাই? রোজাতে বিদায় নিয়ে চলে গেল, আমরা মাফ পেয়েছি কিনা এর কোনো নিশ্চয়তা আছে? এই জন্য তো মাফ পাওয়া দরকার।
তিন নম্বর হলো অধীনস্থদের প্রতি জুলুম করে। আমি বলেছিলাম যে আমিও একজন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক, আমার অধীনে দশ জন কর্মচারী আছে যারা আমার প্রতিষ্ঠানে চাকরি করে। তো তাদের প্রতি আমি কঠোর না হই, তাদের প্রতি আমি চাপাচাপি না করি। আমি যে মালিক, আমার অধীনস্থ যারা কর্মচারী, যারা এক শ্রেণীর মালিক আছে, রমজান পড়লে নিজেরা ফ্রি হয়ে যায়, অফিস সব গুছায় গাছায় নিজেরা আরামসে রোজা পালন করে, সব কর্মচারীদের উপরে চাপিয়ে দেয়। চাকরির এত চাপ অন্য এগারো মাস দেয় না যত চাপ দেয় এই এক মাসে। এরকম মালিক নেই, এটা হচ্ছে বেঈমান, এরা দুনিয়াদার, এদের কাজ হবে না। চার নম্বর হলো এই এক মাস রোজা রেখে যে টিভি সিরিয়াল দেখে সময় পার করে দেয়, নাটক দেখে, সিনেমা দেখে, ফ্রি ফায়ার পাবজি গেম খেলে খেলেই রমজানের রোজাটা পার করে দেয়। যারা অনলাইন অফ এই এইগুলো নিয়ে পড়ে থাকে এরা হচ্ছে দুনিয়াদার, এদের রোজা রাখাও যা না রাখাও তাই, লাভ হবে না। পাঁচ নম্বর পয়েন্ট, শেষ পয়েন্ট হলো, এটা খুব কঠিন কথা, এই মসজিদেও কিছুটা এরকম ঘটে গেছে, এটা দয়া করে তাওবা করবেন। যদি নিয়তের মধ্যে এটাই থাকে দয়া করে তাওবা করবেন, যদি নিয়তের মধ্যে এটাই থাকে দয়া করে তাওবা করবেন। দুনিয়াদারদের পাঁচ নম্বর প্রস্তুতি হলো কোথায় শর্টকাট তারাবি হচ্ছে, কোথায় ইমাম সাহেব বিশ রাকাত নামাজ তিরিশ মিনিটে পড়ে ফেলছে, কোথায় ইমাম সাহেব শুধু ওঠে আর নামে। ইমামদের আগে মারির দরকার, কথা বলেন ঠিক কিনা? ইমামদের ঠ্যাং ভেঙে ফেলা দরকার কিছু কিছু ইমামের। মিয়া নামাজ আমার জন্য একরকম, তোমার জন্য কি আর একরকম নাকি? আমিও আল্লাহর জন্য নামাজ পড়ছি, তুমি আল্লাহর জন্য নামাজ পড়ছো, তা আমি এখানে দেড় ঘন্টা লাগে, তোমার আধা ঘন্টা লাগে, কিভাবে তোমার ফাঁকিবাজি বাদ দিতে হবে, ইমামদের ছেড়ে দিতে হবে দরকার হয়। আর আমাদের মুসল্লি হয়েছে এরকম, যেখানে বিশ মিনিটে বিশ রাকাত নামাজ তিরিশ মিনিটে কিভাবে আমাকে দেখান তো? আপনি তিনবার সুবহান রব্বিয়াল আলা বলেন, তিনবার সুবহান রব্বিয়াল আজিম বলেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ দোয়া পড়েন, একবারে দুই সেজদার মাঝখানে পাঁচটা শব্দ আছে দোয়া, এটা পড়েন তো দেখি। কেরাতটা শুদ্ধভাবে পড়ার কথা। অরত্তিলিল কুরআনা তারতিলা, আল্লাহ নিজে বলেছেন কোরআন পড়তে হলে সহি শুদ্ধভাবে ভেঙে ভেঙে পড়তে হবে। আপনি সূরা ফাতিহা বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মধ্যে মধ্যে জানেন আল্লাহ দল, কি হইল? আপনি সূরা সূরা ফাতিহার হাদিস আছে মুসলিম শরীফের, সূরা ফাতিহার ষাটটা আয়াত ভেঙে ভেঙে পড়া হাদিস সম্মত, হাদিস মোতাবেক এই ষাটটা আয়াতের জবাব আল্লাহ নিজে সাতবার সাতটা বাক্য দিয়ে প্রদান করে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নিজে সাতবার এই হাদিসে এই এই সূরা ফাতিহার জবাব দেয়। আর আপনি একদমই সূরা ফাতিহা মেরে দিলেন, একদমই এইটা মেরে দিলেন, রুকু সেজদা খুব দ্রুত করে ফেলেন, হবে না। এই জন্য যদি কেউ এইরকম কিছু করে থাকেন যে এই মসজিদে নামাজ আমার এখানে বলে আমি বলছি না, যেই মসজিদেই হোক, যদি শর্টকাট তারাবি হয় বলে গিয়েছেন, আল্লাহ আল্লাহর কসম করে বলছে আপনার তারাবি নামাজ হয়নি। কথা কি ক্লিয়ার বুঝতে পেরেছেন? নিয়তের উপরেই কর্মের ফলাফল। যদি আপনার নিয়ত থাকে এইরকম যে না ওই মসজিদের ইমামের তেলাওয়াত শুনতে খুব ভালো লাগে, ওখানে গেলে তেলাওয়াত শুনে প্রশান্তি পায়, তাহলে ভিন্ন কথা।
নামাজ পড়ে মজা পায় তাহলে ভিন্ন কথা। যদি এই মনে করে যান এখানে দেরি হয় ওখানে গেলাম, আল্লাহর কসম নামাজ হয়নি, তাওবা করবেন। নামাজ নতুন করে তো আর পড়তে পারবেন না, তারাবি আর পাবেন নাকি? নতুন করে পড়তে পারবেন না, তাওবা করে ফিরে আসবেন যে না আমার ভুল হয়ে গেছে, নিয়তের মধ্যে আমার গড়মড় ছিল, ভুল করে ফেলেছি। আরে আমি আপনি আট টাকা দিয়ে পড়তেন, কিন্তু এমন জায়গায় পড়বেন কেন যেখানে নামাজ সহিশুদ্ধভাবে হয় না, শুধু ওঠে আর নামে আল্লাহর সাথে তামাশা করে। এই তামাশা করা বাদ দিয়ে নিজে মুসল্লি সেজে আট রাকাত পড়তেন সহিভাবে, এটাই হয়তো কবুল হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আর আপনি এমন ফাস্ট গতিতে বিশ রাকাত পড়েছেন, ফাইভ জি ফোর জি গতিতে, যে নামাজ বিশ রাকাতের এক রাকাত তো কবুলই হয়নি। এই জন্য নামাজের মধ্যে হদর কায়দা, এই যে একদমে পড়ে যাওয়া, হাফেজ সাহেবরা যেভাবে একেবারে একদমে পড়ে ফেলে, এই হদর, এই হদর নামাজে পড়লে আমও যায় সালাও যায়। হদর কায়দায় নামাজে পড়া নিষিদ্ধ। নামাজের তেলাওয়াত হবে আয়াত ভেঙে ভেঙে ছেড়ে ছেড়ে কেটে কেটে, একটা আয়াত একদমে পড়বে, এরপরে ভেঙে ভেঙে তার তিলের সাথে পড়বে। এটা নামাজের সঠিক পদ্ধতি, সঠিক নিয়ম। এই নিয়মে আমরা পড়ার চেষ্টা করেছি। আল্লাহ পাক আমাদের কতটুকু কবুল করেছেন আল্লাহ ভালো জানেন। যদি ভুল ভ্রান্তি হয়েই যায় আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দিয়ে পূর্ণাঙ্গ রমজানের ইবাদতগুলো তার জন্য কবুল করে নেয়। সকলে বলছি আমিন।
مضل قبيح. تبختر ترجل بصوت.